ফের শিরোনামে বেলেঘাটা। এবার প্রজাতন্ত্র দিবসের দিনও উত্তপ্ত হয়ে উঠল বেলেঘাটার ফুলবাগান এলাকা। বিজেপির অভিযান ফুলবাগান মোড়ে বিজেপির পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান উদযাপন করা হয়। অনুষ্ঠানের পর এদিন বিকেলে কিছু দুষ্কৃতী নেতাজির ছবি, ভারত মাতার ছবি ভেঙে ফেলে, এমনকি জাতীয় পতাকাও ছিঁড়ে ফেলা হয়। বাধা দিতে গেলে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন বিজেপির স্থানীয় নেতারা।
এই মুহূর্তে আমরা রয়েছি বেলেঘাটা থানার সামনে। এখানে উত্তর কলকাতা বিজেপির যারা কর্মী আছেন, নেতৃত্ব আছেন, তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বসে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি রয়েছে, তার পাশাপাশি এখানে কিন্তু ভারত মাতার ছবিও রয়েছে এবং সেই ছবি সম্পূর্ণ ভাঙা অবস্থায় রয়েছে। এবং এখানে একদিকে যেমন জাতীয় পতাকা রয়েছে, অন্যদিকে বিজেপিরও পতাকা রয়েছে। আজ বিকেল 5টার কিছুক্ষণ পরে যখন ফুলবাগান মোড়ে সেখানে প্রজাতন্ত্র দিবসের এই নেতাজি সুভাষচন্দ্রের বসু ছবি এবং তার পাশাপাশি জাতীয় পতাকা এবং বিজেপির পতাকা ছিল, সেই সময় হঠাৎ করে বিজেপি কর্মীরা অভিযোগ করছেন যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তারা কিন্তু এই নেতাজি সুভাষচন্দ্রের ছবি এবং ভারত মাতার ছবি ভাঙচুর করে।
ঘটনার জেরে বেলেঘাটা থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। বিজেপির উত্তর কলকাতা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষের নেতৃত্বেই চলে বিক্ষোভ কর্মসূচি।
বিজেপি যখন প্রোগ্রাম করছে, আপনারা ভাঙছেন কেন এগুলো? আমাকে তখন মা বোন তুলে গালাগালি দেয়, চর্চাপাটি করে।
বুমটা আগাও, বুমটা আগাও, বুম আগাও।
তখন ওরা তখন এটা ভাঙে না। রাস্তার যখন আমরা রাস্তা ক্রস করে যখন থানার দিকে আসি, থানার সিএসসি বিল্ডিং এর সামনে আমাদেরকে ধরে আমাকে প্রচুর মার মারে, এগুলো সব ভেঙে দেয়, ওকেও মারধর করে। আমরা কোন রাজ্যে বাস করছি?
রাজ্যের জঙ্গল রাজ চলছে বলে তোপ দাগেন উত্তর কলকাতা জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ।
তৃণমূলকে এতদিন লোকে চোর বলছিল, এবার জানোয়ার বলবে। যারা নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি ভাঙে, ভারত মাতার ছবি ভাঙে, তাদেরকে ধিক্কার জানাই। এবং তারা যে এই রাজ্যে বাস করার যোগ্য নয়, এই ভারতবর্ষে বাস করার যোগ্য নয়, একথা আমরা বহুবার বলছি। তিনি সারা ভারতবর্ষের নেতা, তিনি বাঙালির নেতা, তিনি আমাদের সকল, তিনি দেশ নায়ক। কিন্তু কথা হচ্ছে, যারা এসছিল, যে গুন্ডা বাহিনী, তাদের বোধহয় সেইটুকুনি শিক্ষাও নেই যে নেতাজি সুভাষচন্দ্র বোস আসলে কে। আরে এরা জাতীয় পতাকা মানে না, এরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে মানে না, এরা ভারত মাতাকে মানে না। এরা মানে কি? এরা মানে শেখ শাহজাহানকে, এরা মানে ডাকুকে। আর এদের নেত্রী চুরি করাচ্ছেন, রাজ্যর গান করাচ্ছেন, রাজ্য সঙ্গীত করাচ্ছেন, এইসব করাচ্ছেন। এটা পাকিস্তান হতে দেব না, এটা ভারতবর্ষের একটা রাজ্য, সেটাই থাকবে। নেতাজিকে অপমান করে এ রাজ্যে থাকা সম্ভব নয়।
বেলেঘাটায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দোষীদের গ্রেফতারির দাবিতে সরব হন বিজেপি নেতারা। এর আগে বিরোধীদের পতাকা ছেঁড়ার অভিযোগ উঠত শাসক দলের বিরুদ্ধে। এবার সেই তালিকা থেকে বাদ গেল না নেতাজি, ভারত মাতার ছবিও। সব মিলিয়ে এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্র।
বেলেঘাটা থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে এবং যত দ্রুত সম্ভব অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানানো হচ্ছে উত্তর কলকাতা বিজেপির পক্ষ থেকে। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পাল, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।